Welcome to King Shahapur T V channel, আপনাকে স্বাগতম। আজকে আমরা আবার চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্পের নাম হলো যে তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব সতেরো। গল্পটি লেখক পরিচালনা সোহাবির হাসান তাজিম। আজকের গল্পটি শুরু করার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দিবেন। আজকের গল্পটি শুরু হচ্ছে। বিয়ের পর প্রমি এবং তাজিমের নতুন জীবন শুরু হয়। তাদের প্রতিদিনের জীবন ছিল ছোট ছোট আনন্দ আর ভালোবাসার মুহূর্তে ভরা। তবে নতুন জীবন মানেই শুধু সুখের গল্প নয়, মাঝে মধ্যে কিছু চ্যালেঞ্জ এবং বাধাও আসে। একদিন তাজিম অফিস থেকে ফিরে আসে ক্লান্ত মুখে। প্রমি তখন রাতের খাবার বানাচ্ছিল। তাজিম চুপচাপ বসে থাকে আর প্রমি তার অস্বাভাবিক মনোভাব বুঝতে পারে। খাবার টেবিলে এসে প্রমি জিজ্ঞেস করে,
তাজিম, তোমার কি হয়েছে? আজ তোমাকে খুব চিন্তিত লাগছে। তাজিম কিছুক্ষণ চুপ থেকে বলে,
প্রমি, অফিসে একটা বড় প্রজেক্ট হাতে এসেছে। এটা অনেক চ্যালেঞ্জিং এবং আমি জানি না আমি এটা ঠিকভাবে সামলাতে পারবো কিনা। আমি তোমার কাছে সত্যি কথা বলতে চাই, আমার মাঝে মাঝে ভয় হচ্ছে। প্রমি মৃদু হাসি দিয়ে তাজিমের হাত ধরে বলে,
তাজিম, ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু আমি জানি তুমি সবকিছু সামলে নিতে পারবে। তুমি সবসময় কঠিন সময়গুলোকে জয় করেছ, আর আমি আছি তোমার পাশে। আমরা একসাথে এই চ্যালেঞ্জটাও পার করব। তাজিম প্রমির চোখে তাকিয়ে শান্তি পায়। সে বুঝতে পারে প্রমি শুধু তার জীবনসঙ্গী নয়, বরং তার জীবনের সবচেয়ে বড় শক্তি। এরপর প্রমি নিজেও তার ব্যবসায় নতুন একটি চ্যালেঞ্জের সম্মুখীন হয়। সে নতুন একটি শাখা খোলার পরিকল্পনা করেছিল, কিন্তু এই উদ্যোগ নিয়ে তার কিছু শঙ্কা ছিল। তাজিম তার পাশে দাঁড়িয়ে সাহস যোগায়। সে বলে,
প্রমি, তুমি যদি নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যাও তাহলে আমি সব সময় তোমার পাশে থাকব। তোমার এই সাহসী আমাদের সম্পর্কের সবচেয়ে বড় সম্পদ। তাদের জীবনে এই ছোট ছোট চ্যালেঞ্জগুলো তাদের আরও কাছাকাছি নিয়ে আসে। তারা বুঝতে পারে সুখী জীবন মানেই সবকিছু নিখুঁত হওয়া নয়, বরং একে অপরকে বুঝে চলা, সমর্থন করা এবং একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করা। এক সন্ধ্যায় তারা দুজন ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে গল্প করছিল। তাজিম বলে, প্রমি, কখনো ভেবেছিলে আমাদের সম্পর্ক এত দূর আসবে? এতগুলো বাধা পেরিয়ে আজ আমরা একসঙ্গে এতটা সুখী।
প্রমি মৃদু হেসে বলে, হ্যাঁ তাজিম, আমি সবসময় জানতাম আমাদের সম্পর্কটা সহজ হবে না, কিন্তু ভালোবাসা মানেই তো একসঙ্গে পথ চলা, একসঙ্গে কষ্ট ভাগ করে নেওয়া। আর তুমি আমার জীবনের সেই মানুষ যার সঙ্গে আমি সবকিছু ভাগ করে নিতে চাই।
তাদের কথোপকথন চলতে থাকে, আর সেই রাতটি তাদের জন্য এক বিশেষ মুহূর্তে রূপান্তরিত হয়। তারা বুঝতে পারে তাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জই তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। এইভাবে প্রমি এবং তাজিম তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে একে অপরের সঙ্গে ভাগ করে চলতে থাকে। তাদের সম্পর্ক শুধু ভালোবাসা আর বন্ধনের নয়, বরং একে অপরকে জীবনের প্রতিটি দুঃখ সুখের মুহূর্তে সমর্থন করার প্রতীক হয়ে ওঠে। পর্ব শেষ হয় প্রমি এবং তাজিমের একসাথে থাকা দৃশ্যে, যেখানে তারা বুঝতে পারে জীবনের যাত্রা যত কঠিনই হোক না কেন, যদি একে অপরের প্রতি বিশ্বাস থাকে তাহলে সব বাধাই জয় করা সম্ভব।
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানায়, একটা লাইকও করছেন না, একটা কমেন্টও করছেন না, এমনকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা তারা আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছেন কেন? আমাদের ভিডিওটা কি আপনাদের কাছে ভালো লাগে না?